হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা মূলত TRX token নিয়ে মূলত। সো এই টোকেনটা আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন। এটা মূলত 17 সালে আর কি বের হয় এবং এটা আর কি কিছুদিনের ভিতরে $1 হিট করবে। সো অলরেডি যেভাবে আর কি দাম বাড়তেছে এভাবে যদি বাড়ে আর না হিট করলেও আপনার $1-এর কাছাকাছি যাবে, কারণ এটা প্রচুর আর কি রিচ করতেছে এখন। 2017 সালে আর কি বের হয়, তখন আমি আপনার তখন থেকে আর কি 2020 সালে আর কি আমি ক্রিপ্টোকারেন্সিতে ঢুকি এবং তখন আর কি আপনার এই টোকেনটা আর কি দাম ছিল 5 টাকা, 6 টাকা, 7 টাকা বাংলাদেশি টাকায়। এখন কিন্তু আপনার দেখতে পাচ্ছেন একদম 40 টাকা আজকের রেটে দেখতে পাচ্ছেন, চাইলে বিক্রি করতে পারবো। সো আরেকটা বিষয় হলো, যেমন আমি একটা বাইরে থেকে আপনার 33 টোকেনের মতো TRX আর কি রিসিভ করি এবং আমি TRXটা আর কি কনভার্ট করি না, যেহেতু দাম বাড়তেছে, মানে হোল্ড করলাম। সো একদিনের মতো, এবং একদিনের মাথায় দেখতে পাচ্ছেন এখানে আপনার $11 হয়ে গেছে। সো মানে $1 প্রফিট, মানে $10 বায়ার পেমেন্ট করছে এবং আমি রেখে দিছি এবং $1 প্রফিট, $1.15 দেখতে পাচ্ছেন এখানে। সো দেখতে পাচ্ছেন আমি এটা হলো মূলত 15 তারিখে আর কি আপনার ইউজ মানে পাই আর কি বাইরে থেকে পেমেন্ট। সো এখন দেখতে পাচ্ছেন আজকে 16, মেবি 16 তারিখ এরকম হবে। সো এখানে দেখতে পাচ্ছেন $11 হয়ে গেছে। সো এখানে মূলত এই টোকেনটা আস্তে আস্তে আপনার যেই চার্টটা দেখেন আস্তে আস্তে রিচ করতেছে। একবার আপনার 44, আপনার আর কি এক সপ্তাহের যে গ্রাফটা চার্টটা দেখে যদি দেখায় আপনাদের দেখতে পাচ্ছেন 44 সেন্টে একবার চলে গেছিল, সর্বোচ্চ এই সপ্তাহের ভিতরে উঠছিল এবং এখন কিন্তু 33 সেন্টের মতো আছে, 0.33 সেন্ট আর কি। সো এটা $1 হিট করতে বেশি সময় লাগবে না। সো দেখা যায় এই সাল আর কি শেষের দিক দিয়ে আর কি সম্ভবত আপনার $1 হিট করে ফেলবে, না করলেও কাঁচাই যাবে। সো আপনারা আর কি মিম টোকেন হোল্ড করতেছেন, আপনারা অনেক বিভিন্ন রকমের যে মিম টোকেনগুলো আর কি বের হইতেছে এই টোকেনগুলো আপনারা আর কি হোল্ড করতেছেন। সো এইগুলা হোল্ড করে আপনারা লস করতেছেন। দেখেন যে পুরানো যেই টোকেনটা আছে TRX এবং এখানে নতুন যে টোকেনগুলো বের হয়েছে এর ভিতরে XRP এটা ভালো আছে, এইগুলা হোল্ড করতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন মূলত এই কারণে এই ভিডিওটা তৈরি করা। এবং আমি আবারও বলতেছি আপনারা এই টোকেনটা হোল্ড করতে পারেন TRX, কারণ TRX প্রায় প্রায় রিচ করতেছে। এবং আমি এর আগেও ভিডিও তৈরি করছি, ওই ভিডিওতে আপনাদের 30 টাকা কি 33 টাকার মতো বলছিলাম। সো ভিডিওটা এক মাসও হয় নাই মনে হয়। সো দেখতে পাচ্ছেন যে এক মাসও হয় নাই, তাও আপনার প্রায় এখন 40 টাকা 32 টাকা ধরেন ছিল ওই ভিডিওতে, এখন 40 টাকা, প্রায় 8 টাকা বেড়ে গেছে। এটা আপনার কোনো কিছু করা লাগতেছে না, এমনি থুয়ে দিতেছেন, এর জন্য আপনার এমনি এমনি আর কি টাকাগুলা বাড়তেছে, আপনার কোনো কাজ ছাড়াই। এগুলা কিন্তু আপনার আসলে বেশি করে হোল্ড করা দরকার, যাতে একটা অ্যামাউন্ট মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারেন। সো ভিডিওটি আপনারা যদি একটু হলেও ইনফরমেশন পেয়ে হেল্প হয়, অবশ্যই এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।